Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আর আজকে বছরের প্রথম দিন, সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ নববর্ষ। তো আমরা এখন একটু হালকা রেডি হয়েছি, কারণ বাজারে যাব বাজারে যাব একটু খাসির মাংস কিনতে মাংস কিনতে যাব, খাসি কিনি কি পোলট্রি কিনি, তাই যাচ্ছি। তো গাড়ি বের করছে ওর বাবা এখন না। তো কালকে মেলা থেকে বাদাম এনেছিলাম, বাদাম আর লবণ সঙ্গে করে রেখেছি, গাড়িতে বসে খাবো বলে। তো সবাই কোথায় প্রথম বছরের প্রথম দিনই কোথায় কীভাবে ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরাও এই ঘোরা মানে খাওয়া দাওয়া, চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি। আর বছরের প্রথম দিনই সকালবেলাই রোদ দিয়ে দিয়েছে। তো রেডি হয়ে গেছি, একটু মেলায় যাবো বলে। একটা টপ আর এ পরে নিয়েছি, আর রেডি হয়ে গেছি। এটা হচ্ছে পয়লা বৈশাখের গিফট, আমার কিছু দেয়নি। আর আমি এটা কুর্তি বললে রেডি হয়ে গেছি। এবার যাবো একটু মেলায়, কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু তোমাদের সাথে। ফ্যানটা বন্ধ করলে কেন? তো চলো কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। মামামকে নিয়ে যাচ্ছি না, টাটা।
ওই সাইডে গার্ডার গার্ডার পরে কেউ।